আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো বৃকুৎসা হাজারদুয়ারি ঘর জমিদার বাড়ি। তো দেখতে পাচ্ছেন আমার পিছনেই রাজবাড়িটি। এটা আসলে অনেকগুলো দরজা বা দুয়ার, আর এখান থেকে এটার নামকরণ হয়েছে হাজারদুয়ারি জমিদার বাড়ি বা রাজবাড়ি। এটা বাগমারা থানার অন্তর্গত বৃকুৎসা বাজারের পাশেই অবস্থিত। তো আপনাদেরকে ভেতরে ঢুকিয়ে কিছুটা দেখানোর চেষ্টা করি। জমিদারের বাড়িটি এখন পরিত্যক্ত অবস্থায় আছে, তবে দূর দূরান্ত থেকে কিছু লোকজন মাঝে মাঝে আসে এটা দেখার জন্য। প্রতিদিনই কিছু লোকজন আসেই। তো দেখতে থাকুন, আমি এখন নিয়ে যাব আপনাদের জমিদার বাড়িটির ভেতরে। ভেতরে কিছু অংশ অনেকগুলো ভেঙে পরিত্যক্ত হয়ে গেছে, কিছু অংশ মানুষ চলাফেরা করতে পারে। তো দেখতে পাচ্ছেন এটা আসলে দুইতলা বিশিষ্ট জমিদার বাড়িটি। তো আমি এখন সিঁড়ি বেয়ে ভিতরে ঢোকার চেষ্টা করছি। তো চলে আসলাম দুই তলার উপরে। নিচে এবং উপরে ঠিক একই রকমভাবে ঘরগুলো তৈরি করা। তো দেখতে পাচ্ছেন অনেক লোকজন এখানে ঘোরাফেরা করছে। এলাকার কিছু ছেলেপেলে সবসময় এখানে আড্ডা থাকেই, দেখা যায়। তো এই হচ্ছে জমিদার বাড়ি, আর এটার পিছন পাশে কিছু পুকুর, আম গাছ, আর সাথেই কিছু আরো সেই ঐতিহ্যবাহী ঘরগুলো রয়ে গেছে। আমি এখন উপরে ঠিক ছাদে যাওয়ার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। তো এই হচ্ছে জমিদার বাড়ির ছাদ, উপরের অংশ যেটা দেখতে পাচ্ছেন এটা বাড়িটির ফ্রন্টের অর্থাৎ সামনের ডিজাইনটা, যেটা ছাদের উপরে করা আছে। এটি সিঁড়ি ঘর, আর এটা ঠিক পিছনের জায়গাটা যেটা ভেঙে চুরে পরিত্যক্ত হয়ে গেছে এবং পিছনে একটি পুকুর রয়েছে। আমার বেশ কয়েকবার এই জায়গাটা আসা হয়েছে, আমার কাছে খুব ভালো লাগে। জানি না কার কাছে কতটা ভালো লাগে। তো আপনাদের যাদের দেখা হয়নি বা দেখার ইচ্ছা আছে তারা এখানে আসতে পারেন। জায়গাটা মোটামুটি ভালোই সুন্দর, খুব নিরিবিলি জায়গা।
তো এই হলো জমিদার বাড়ি। আমি এখন ঠিক সিঁড়ি দিয়েই নিচ দিকে নেমে যাব। দেখতে পাচ্ছেন ছোট এই সিঁড়ি ঘরটি। সিঁড়ি ঘরের দুই পাশে দুইটি দরজা আছে। ছাদ থেকে নিচে একটু ভিউ দেখানোর চেষ্টা করলাম। তো ধন্যবাদ সবাইকে, আপনারা যারা আমার ভিডিওটি দেখলেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।